নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি জানেন, আপনারা সবাই জানেন যে আমি মূলত স্পিরিচুয়াল বই নিয়ে বেশি ভিডিও করে থাকি, কিন্তু আজকের ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে, কারণ আমি দীর্ঘদিন ধরে শিক্ষকতার সাথে যুক্ত এবং আমি ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন অবধি শিক্ষকতা করিয়ে থাকি, এছাড়া অঙ্কন শিক্ষা করিয়ে থাকি। তো সেই উদ্দেশ্যে আজকে এই বইগুলো আমি আপনাদের সামনে আনলাম এবং আমি চেষ্টা করব ভবিষ্যতে এই ধরনের আমাদের টেক্সট রিলেটেড যে সমস্ত পড়াশোনা আছে সেই সমস্ত বইগুলো মানুষের সামনে নিয়ে আসার, যাতে মানুষের কাজে লাগে। তো সেই জন্য আমি আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে। বিশেষ করে আজকের যে ভিডিওটা হবে সেটা হচ্ছে মাধ্যমিক স্পেশাল ভিডিও। মাধ্যমিক যারা দেবে, এবারে সামনে যে মাধ্যমিক পরীক্ষা আসছে তার জন্য প্রিপারেশনের জন্য এই ভিডিওটি অত্যন্ত তোমাদের কাজে লাগবে। আর যেটি বলবার যে আমি মূলত বাংলা, ইতিহাস, ভূগোল, এছাড়া লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স পড়িয়ে থাকি মাধ্যমিকে নাইন টেন। তো সেই জন্য আমি এই সাবজেক্টগুলো নিয়েই তোমাদের ভিডিও দেবার চেষ্টা করব ভবিষ্যতে ভিডিও যেগুলো আসবে, তাই সবাই ফলো করবে চ্যানেলটা। এমনি নর্মাল বই যেরম আসবে তার সাথে পড়ার টেক্সট রিলেটেড যে সমস্ত বই টইগুলো আছে বা বিভিন্ন এক্সামের ওপর যে সমস্ত বইগুলো হয় সেগুলোরও ভিডিও আসতে থাকবে। আমি আমার চ্যানেলটাকে আরেকটু আপডেট করছি, বিভিন্ন প্রকার বিষয়গুলোকে আমি নিয়ে আসবো বই রিলেটেড। তো সেই জন্য সবাইকে অনুরোধ করছি একদম ভালো করে ভিডিওগুলো দেখবেন, আপনাদের অবশ্যই অনেক উপকারে রাখবে। আজকে আমি এক্সক্লুসিভ সাব মানে সাজেশানের বইগুলো আপনাদের দেখাবো। ফাইভ, এটা হচ্ছে পাঁচটা বই আছে আমার কাছে দু হাজার ছাব্বিশের এটি এটি বইগুলো, এবং এটি মাধ্যমিকের জন্য, যারা মাধ্যমিক পরীক্ষা দেবে সামনে তারা কিন্তু এই বইগুলো একবার অবশ্যই ফলো করবে। এই বইগুলো ভালো করে পড়ে গেলে তোমরা কিন্তু বেশ ভালো রেজাল্ট করতে পারবে। বিশেষ করে মিডিওকার যে সমস্ত স্টুডেন্টরা আছে তাদের জন্য আমি বলছি এই বইটা অবশ্যই পড়ে যাও, বা মোটামুটি মনে করছো যে সেই রকমভাবে প্রিপারেশন হচ্ছে না মাধ্যমিকে, তাদের জন্য বলবো এই বইগুলো অন্তত পড়ে যাও, তাহলেও কিন্তু মাধ্যমিকে মোটামুটি ভালো রেজাল্ট তোমরা করতে পারবে। আমার স্টুডেন্ট যারা আছে তাদের জন্য বলছি তোমরা এই বইগুলো অবশ্যই ফলো করতে পারো। আমার এখানে বাংলা, ইতিহাস, ভূগোল আর তোমার লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স আছে। তো এই বইগুলো আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি, তোমাদের সাথে পরিচয় করে দিচ্ছি। আর বিষয়গুলো হচ্ছে যে বইগুলোর কত দাম, কি বৃত্তান্ত আমি সবই তোমাদের বলে দিচ্ছি। বইগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা করে দাম, প্রত্যেকটা বইয়ের দাম একশো পঞ্চাশ টাকা। আর এটি কলেজ স্ট্রিটে বা বিভিন্ন বইয়ের দোকানে এখন হয়তো অ্যাভেলেবেল হয়ে যাবে, তোমরা পেয়ে যাবে। কলেজ স্ট্রিটে এসে যদি কেনো তাহলে অনেকটা তোমাদের কম খরচ হয়ে যাবে, কারণ মোটামুটি তোমরা যদি ছটা বই তোমরা তুলে নাও বা এর সাথে যদি ইংলিশটাও তুলে নাও, যে কটা সাবজেক্ট হয় আমাদের মাধ্যমিকের, তো সেই সবকটা সাবজেক্টের যদি তুমি একসাথে নিয়ে নাও, মোটামুটি বইগুলো তোমাদের একশো টাকা করে পার হেড বই এসে যাবে। মানে ছটা কি সাতটা বই তোমাদের ছশো টাকা কি সাতশো টাকায় হয়ে যাবে। না হলে সিঙ্গেল বই কিনলে হয়তো একশো কুড়ি টাকা, কেউ একশো তিরিশ টাকা করে নেবে। বইগুলোর মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এবার আমরা একটু প্রত্যেকটা বই একটু ওভারঅল দেখে নেওয়ার চেষ্টা করি। প্রথম যে বইটি দেখাচ্ছি এটি হচ্ছে বাংলা, আর পেপার ব্যাগ করেছে, ভেতরে কিন্তু কোশ্চেন উত্তর সব দেয়া আছে, মানে সাজেশান টাইপ বই। মানে ওভারঅল আমরা পুরো সিলেবাসটার একটা ধারণা পেয়ে যাব, কি পড়তে হবে, কি মুখস্থ করতে হবে বা কি কি পড়ে যাওয়া উচিত, শর্ট কোশ্চেন, ব্রড কোশ্চেন সবই এর মধ্যে রয়েছে। টোটাল মানে সব কিছুই এর মধ্যে দেওয়া হয়েছে বইগুলোতে, প্রত্যেকটা বইতেই একই জিনিস। এটা হচ্ছে দেখো ইতিহাস বই, ইতিহাস, আর কভারগুলো খুব সুন্দরও করা হয়েছে এবং ভেতরে কিন্তু পেপার কোয়ালিটি ভালো। এবং তোমাদের একটা সুবিধা আছে, যেটা হচ্ছে এখানে কিন্তু পড়তে অসুবিধা হবে না, ছাপা কিন্তু ভালোই ছাপ ছেপেছে এবং পেজ কোয়ালিটিও মোটামুটি ভালো, খারাপ নয়। তো দেখো প্রচুর শর্ট কোশ্চেন আছে, তারপর ব্রড কোশ্চেন, তারপরে তোমার অনেক মানে দু এক কথায় যে প্রশ্নগুলো আছে, দেখো দু তিন বাক্যে উত্তর দাও, এইগুলো কিন্তু আর কোশ্চেন অ্যান্সার করে দেওয়া আছে। তো সব মিলিয়ে কিন্তু বেশ ভালো করেছে বইগুলো। আমি আজকেই বইগুলো নিয়ে এসেছি আমার স্টুডেন্টদের জন্য, তো আমি দেখছিলাম বইগুলো বেশ ভালোই লাগলো এবং পড়তে এবং পড়াতে দুটোতেই সুবিধা হবে। এটি হচ্ছে ভূগোল বই, আর দেখো এইটা ভূগোল বই করেছে, দেখো ছবি দিয়ে দিয়ে কিন্তু অ্যান্সার করে দেওয়া আছে, এই দিক দিয়ে কিন্তু বইগুলো বেশ ভালো। তো ওভারঅল আজকে আমি ভিউ দিচ্ছি, আমি পুরো ডিটেলস ভিডিও আমি আজকে আনছি না সব কটার আলাদা করে, আমি কিন্তু আলাদা আলাদা করে প্রত্যেকটা বইয়ের ভিডিও তোমাদের করে দেবো, সেই নিয়ে কোনো চিন্তা নেই, অবশ্যই করে দেবো। তোমরা শুধু আমাকে কমেন্ট করে জানাবে তোমরা ইন্টারেস্টেড কিনা, তাহলে আমি প্রত্যেকটা বইয়ের ভিডিও আলাদা আলাদা করে করে দেবো, কোনো চিন্তা করার কিছু নেই। তো যদি মনে করো আমার কাছে পড়বে বাংলা, ইতিহাস, ভূগোল, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, এই সাবজেক্টগুলো যদি পড়বে মনে করো, তাহলে আমি কিন্তু আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। আর অনলাইন অফলাইন দুইভাবেই সুযোগ সুবিধা আছে। আর সবথেকে ভালো হয় যারা কলকাতায় থাকো তারা কিন্তু আমার বাড়ি এসে পড়ে যে পড়তে পারো। আর আমি দীর্ঘদিন ধরে শিক্ষকতার সাথে যুক্ত, তো যোগাযোগ করে নাও, আমার ফোন নাম্বার ডিটেলস সবই দেওয়া রয়েছে। তো আজকে আমি এই বইগুলো তোমাদের দেখালাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। আর যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন বা দেবে তাদের জন্য বলছি, তাদের বাবা মায়েদের উদ্দেশ্যে, তাদের পরিবার পরিজনের উদ্দেশ্যেই, সবাই উদ্দেশ্যেই বলছি, যদি এই ভিডিওটি আপনাদের সামনে আসে, দেখেন, তাহলে অবশ্যই আপনার পরিচিতদের মধ্যে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের অন্তত শেয়ার করে দিন, যাতে তারা এই বইগুলোর খবর পায় এবং নিজেদের প্রিপারেশান নিতে পারে, ভালো করে পড়াশোনা করে এগিয়ে যেতে পারে। তো এই হলো পাঁচটি বই।
আমার কাছে ইতিহাস আছে, ভৌত বিজ্ঞান আছে, বাংলা আছে, আর ভূগোল আছে, জীবন বিজ্ঞান আছে। তো আমি ইংলিশটা পড়াই না, সেই জন্য ইংলিশের আমি কিনিনি, আর অঙ্কেরটাও কিনিনি। যদিও আমি ছোট ক্লাস মানে ফাইভ সিক্স সেভেন এইট এইগুলোর অঙ্কর ক্লাস করিয়ে থাকি, কিন্তু নাইন টেনটা আমি করাই না। তো সেই জন্য আমি এই বইগুলোই আপনাদের সামনে উপস্থিত করলাম। আর এবার থেকে এই ধরনের টেক্সট রিলেটেড বইয়েরও ভিডিও আমি বাংলার বইঘরে আনবো। বাংলার বইঘর ক্রমাগত বড় চ্যানেলে পরিণত হচ্ছে। আমরা খুব শীঘ্রই দশ হাজার মানুষের পরিবার কমপ্লিট করব। সবাইকে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, আর যত পারবেন ছড়িয়ে দিন। কারণ আমার প্রচেষ্টা প্রত্যেকটা মানুষ যাতে পড়াশোনা করে, বই পড়তে আগ্রহী হয়ে ওঠে এবং পড়াশোনা করে জীবনে সফলতা অর্জন করে, সেই উদ্দেশ্যেই আমাদের এই চ্যানেল। এবং এই চ্যানেল চার বছর হয়ে গেল কাজ করছে। সবাই ভালো থাকবে।